ঘড়ির কাঁটা থেমে যায় রাত ৩টায়। পর্ব ৩, আয়নার ফাঁদে আটকে যাওয়ার সময়। আগের পর্বে আমরা দেখেছি একটি পুরনো কোয়ার্টারের যে ঘড়ির কাঁটা থেমে যায় রাত ৩টা ১ মিনিটে, সেখানে ডাক্তার সাবিয়া ও তিন যুবকের সঙ্গে কি হলো তা সেই আয়নার মুখোমুখি হয়েছিল। আজ আমরা জানব কি ঘটেছিল সেই আয়নার সঙ্গে, কেন সেই সময় আটকে গিয়েছে, আর কিভাবে সেই আয়না হয়ে উঠল এক ভয়ঙ্কর ফাঁদ। ঘড়ির কোয়ার্টারের রাত ৩টার পর শুরু হয় একটি ভিন্ন ধরনের নীরবতা। এই সময়ে আয়নার ভিতর থেকে আসে আওয়াজ, ছোট ছোট শব্দ, যেন কেউ আমাদের ডাকছে। এক রাতে রাহিম ও জান্নাত আবার সেই বাড়ি ফিরে আসে। তারা ক্যামেরা নিয়ে এসে মুখোমুখি হয় সেই আয়নার। তখনই তারা দেখতে পায় আয়নার ভিতর থেকে তাদের নিজের বিকৃত প্রতিবিম্ব বের হয়ে আসছে। ফিসফিস করে রহিমের প্রতিবিম্ব বলে, বাইরের মানুষেরা সময় ভ্রমণে যায়, কিন্তু আমরা এখানে আটকে আছি, সময় আমাদের কারাগার। জান্নাতের প্রতিবিম্ব হাত বাড়ায় তাদের দিকে, কিন্তু যেন ওই আয়নার মধ্যে তারা আটকানো। তাদের আরেকজন সঙ্গী সালমান পালানোর চেষ্টা করে, কিন্তু জান্নাত আটকে পড়ে আয়নার সামনে। তার প্রতিবিম্ব ধীরে ধীরে অস্পষ্ট হতে থাকে আর আওয়াজ ওঠে, একবার ঢুকলে আর বাইরে আসা যায় না। সকালে বাড়ির দরজা খোলা পাওয়া যায়, তবে জান্নাত আর রাহিম সেখানে নেই। তাদের কোনো ঠিকানা পাওয়া যায় না। সালমান একা একা ফিরে আসে। তাকে জিজ্ঞেস করলে সে শুধু বলে, আয়নার ভিতরে সময় আটকে যায় আর ওরা অপেক্ষা করে। তো এই গল্প যদি পার্ট 4 চান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন ভুতুড়ে আয়না পার্ট 4 চাই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভুতুড়ে ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।